সৃষ্টিকর্তার কাছে বৃষ্টি চেয়ে শামশেরগঞ্জের চাচণ্ডতে বিশেষ নামাজ ও প্রার্থনা, সামিল শিশুরাও। তীব্র গরমের দাবদাহে অতিষ্ঠ সাধারণ মানুষ। টিউবওয়েলগুলোতেও উঠছে না জল, পুকুর নালা সব শুকিয়ে গিয়েছে। জলের হাহাকার, চরম দুর্ভোগে পশু পাখিরাও। মাঠে ফসল রোপণ করে বৃষ্টি না হওয়ায় মাথায় হাত পড়েছে চাষিদের। তাই এবারে নিজেদের ভুল ত্রুটি স্বীকার করে সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চেয়ে বৃষ্টিপাতের জন্য বিশেষ নামাজ পড়লেন মুসলিমরা। নামাজ শেষে হাত তুলে কান্না বিজড়িত কণ্ঠে প্রার্থনাতেও সামিল হন মুসল্লিরা। শুক্রবার সকালে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের চাচণ্ড কবরস্থান ময়দানে সমবেত হয়ে সকাল 6:30টায় নমাজ পড়েন মুসলিমরা। আশেপাশের বিভিন্ন গ্রামের কয়েক শতাধিক মানুষ সকাল সকাল এসে সৃষ্টিকর্তার কাছে বিশেষ নামাজের মাধ্যমে বৃষ্টির জন্য প্রার্থনা করেন। সামিল হন ছোট ছোট শিশুরাও। উল্লেখ্য, এবছর রাজ্য জুড়ে বৃষ্টি না হওয়ায় তীব্র গরমের কবলে পড়ে মানুষের হাঁসফাঁস অবস্থা সৃষ্টি হয়েছে। বৃষ্টি না হওয়ায় চাষিদের চোখে জল, রোদে ঝলসে যাচ্ছে গাছপালা। তাপপ্রবাহের জন্য ঘর থেকে বেরানো যেন মানুষের পক্ষে কষ্টদায়ক হয়ে উঠেছে। আশায় আশায় থাকলেও দীর্ঘদিন ধরে বৃষ্টির দেখা না মেলায় অবশেষে নমাজ ও প্রার্থনার ঘোষণা দেওয়া হয়। শুক্রবার সকালেই নমাজ পড়তে ভিড় জমান সাধারণ মানুষ। চাষিসহ বিভিন্ন পেশার মানুষদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রথমে নমাজের লক্ষ্য, উদ্দেশ্য, গুরুত্ব নিয়ে বক্তব্য দেওয়া হয়। তারপরে নিয়ম অনুযায়ী 2 রাকাত বিশেষ নমাজ পড়ে প্রার্থনায় সামিল হন সকলেই।
সলাতে ইস্তাসকার নামাজের আয়োজন করা হয়েছে। আমরা প্রাকৃতিক আবহাওয়া তীব্র দাবদাহ চলছে, এই তীব্র দাবদাহ থেকে বাঁচতে আমরা আল্লাহর কাছে মোনাজাত এই ইস্তেসকার নামাজের মাধ্যমে করলাম, যেন আল্লাহ আমাদের রহমতের পানি বর্ষণ করেন। আমরা ইসলামিক দৃষ্টিভঙ্গি জানি যে আল্লাহর দরবারে চাইলে আল্লাহ কাউকে নিরাশ করেন না। আল্লাহ বলছেন, কুলিয়া ইবাদি আল্লাযিনা আসরাফু লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা যারা পাপ করতে করতে ধ্বংসের কিনারায় চলে এসেছো, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়েও না। আমরা আল্লাহর পাপি তাপি বান্দা, এলাকার মানুষ, চাচণ্ড গ্রামের মানুষকে নিয়ে সমবেত হয়েছি। আল্লাহর কাছে সেই বার্তায় সেই মোনাজাতই করলাম যে আমাদের হাজারো পাপের দিকে না তাকিয়ে আমাদের এই কাকতি মিনতি চাহনের দিকে দেখে তুমি রহমতের বৃষ্টি বর্ষণ করো।
এই প্রথম কি এ ধরনের নামাজ হচ্ছে না এর আগেও?
এই মরশুমে এবারই প্রথম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা আল্লাহ রসুলের জমানা থেকেই আছে, সেই হাদিসের প্রমাণ আছে যে মানুষ যখন পানি সংকটে পড়ে তাদের নোংরা কর্মের জন্য আল্লাহ পানি, আকাশের পানি বন্ধ করে দেন।
অতএব আল্লাহ রসুলকে সাহাবায়ে কেরামরা বলতেন যে আল্লাহ রসুল, পানির সংকটে আমরা পড়েছি, অতএব আমাদের জন্যে পানির জন্যে দোয়া করে দিন। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদের নিয়ে ডেকে নিয়ে এসে সলাতে ইস্তিসকা পড়েছেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, আল্লাহর কাছে দোয়া চেয়েছেন, আল্লাহ রহমতের পানি দান করেছেন। সেই নবীর উম্মত হিসাবে আমরা আজকের দিনেও দুরিকাত ইস্তিসকার সলাত আদায় করে খুতবার সঙ্গে আমরা দোয়া করেছি, মহান আল্লাহ যাতে করে আমাদের রহমতের পানি থেকে নিরাশ না করে রহমতের পানি আমাদের দান করেন, আমরা যেন সেই পানি নিয়ে।
ব্যাটারি জগতে হোম সার্ভিসের বিশ্বস্ত প্রতিষ্ঠান বাবর ব্যাটারি। এখানে ইনভার্টার, টোটো, ম্যাজিক, অটো সকল গাড়ির ব্যাটারি পাওয়া যায়। বাবর ব্যাটারি, আমাদের ঠিকানা বাসুদেবপুর bus stand. Contact 9932896960।